হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি আজকে রাতের পার্টিতে। এই দেখো, পার্টি is going on.
Happy birthday, dear happy, happy birthday to you. নে, ওটা দিয়ে কাট, ওইটা দিয়ে কাট, আস্তে আস্তে কাট।
এই যে সবাই দেখো, বার্থডে পার্টি রেডি।
মুখটা খোলো। হ্যাঁ,
আমাদের সবাই সব গেস্ট চলে এসছে। এই যে দেখো,
হ্যাঁ,
এই যে সব রেডি। ফ্যানটা চালিয়ে দাও। হ্যাঁ, ও বাবা, উলি বাবালে, ও আমার দাদার বার্থডে বলে কথা। মাসি খাইয়ে দাও একটু। আরে বার্থডেতে এরকম না হলে হয়। তুমি খাই দাও, আমি কেটে দিই, খাই দাও। না খাওয়াও, এ নাও, এ নাও, খাওয়াও, নাও এটা নাও, খাইয়ে দাও। দাঁড়াও আমি দিচ্ছি কেটে। হ্যাঁ, ছবি তুলে দিয়েছি। মামিকে দাও একটু, খাওয়াও, মামিকে দাও। মামি খাবে বলে রেডি হয়ে আছে। এত ফেভারিট কেক দিচ্ছেই না, মামিকে দিচ্ছেই না। মামি ভাবছে যে আমাকে দিচ্ছে না কেন রে ভাই। এই যে বন্ধ করে দে বাবু, এটা দাও।
নে, কেক কেটে দিয়ে দে।
টাটা।